শুভ মহালয়া আজ। শুরু হলো দেবীপক্ষের ক্ষণগণনা। দুর্গোৎসবের সময় যত ঘনিয়ে আসছে, দেবীকে সাজিয়ে তুলতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। তবে এবার পূজা মণ্ডপের সংখ্যা কমে যাওয়ায় কাজে আগ্রহ হারাচ্ছেন অনেকে। এদিকে সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত প্রশাসন।
শরতে মেঘ রোদের লুকোচুরি খেলা, নদীর ধারে কিংবা মাঠের পাশে বাতাসে দোল খাচ্ছে কাশফুল, যেন দেবী দুর্গার আগমনে সেজে আছে প্রকৃতি। প্রতিমা তৈরিতে শেষ মুহূর্তের কাজে ব্যস্ত সময় পার করছেন পটুয়াখালীর কারিগররা। নিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি থেকে তৈরি হয়েছে অবয়ব। এখন চলছে রং তুলির কাজ। প্রতিমা শিল্পীরা জানান, উপকরণের দর বাড়লেও সেই অনুযায়ী দাম পাচ্ছেন না তারা।
রঙের দাম গেলবার যা দিছি এবার এবার বেশি, কারণ ইন্ডিয়ার মাল আইতেছে না এই দেশে। এখন পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
এবার প্রতিমা বানাইছি কম, 4-5টা বানানো হয়েছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না।
আইনশৃঙ্খলা বাহিনী জানায়, পূজা ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা আশা করি যে এখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে এবং সবাই বাঙালি ঐতিহ্য, এই ঐতিহ্য অনুসারে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসব সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে।
গোপালগঞ্জ সদরের কাজুলিয়া, মুকসুদপুর ও কোটালীপাড়ায় দিনরাত কাজ করছেন প্রতিমা শিল্পীরা। দেবী দুর্গার পাশাপাশি গড়ে তোলা হচ্ছে গণেশ, কার্তিক ও লক্ষ্মীর রূপ। তবে এখানেও মজুরি নিয়ে হতাশার কথা জানালেন কারিগররা।
দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কাজের খুব চাপের ভিতর আছি, যেহেতু আর অল্প কিছুদিন সময় আছে।
সমস্যায় পড়ে গেছি আমরা এই যে পাল সমাজের, ঠিক আছে, আমাদের এটা বাপ দাদাদের পেশা, যার কারণে আমাদের এই কাজগুলো চালিয়ে যেতে হচ্ছে।
যে সামনে পূজায় যেন প্রত্যেকের মধ্যে সম্প্রীতি বজায় থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি না হয়, সেই চেষ্টাটি আপনাদের মাধ্যমে সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাব।
পঞ্জিকা মতে এবছর দেবী আসবেন ঘটকে চড়ে, কৈলাসে ফিরবেন দোলায়। Rowshanara Tania, Channel 24।